আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ বললে এটা কিন্তু ডেফিনেটলি একটা সেল সিনারিও। প্রপার একটা আপসুইং এর পরে এই ধরনের ক্যান্ডেল আসলে একটা সেল সিনারিও এক্সপেরিয়েন্স করে মার্কেট। ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল হিসেবে যদি বলা যায় তাহলে কিন্তু সেল সিনারিও না, তাহলে কিন্তু সিনারিও ভালো। মানে প্রাইসটা অনেক নিচে চলে গেছিলো, বায়াররা অ্যাক্টিভ হয়ে প্রাইসটাকে আবার অনেক উপরে টেনে তুলেছে। সো সেই দিক দিয়ে চিন্তা করলে ভালো, কিন্তু সুইংয়ের প্রেক্ষাপট থেকে চিন্তা করলে ডেফিনেটলি এটা একটা সেল সিনারিও। অনেক স্টকের মধ্যে এই সেল সিনারিও আসছে। মানে সেল সিনারিওর দিন মেজরিটি স্টক আসলে রিফ্লেক্টেড হয়, মানে প্রাইসটা খুব একটা ভালো করে না কিংবা সেল সিনারিও হয়। কিন্তু it doesn't mean that যে কোনো স্টকের মধ্যেই ভালো বাই সিনারিও থাকে না। মানে ট্রেড প্ল্যান করার জায়গাটা একটু কম হয়। আর একটা ডাউন সুইংয়ের পরে বাউন্স ব্যাকের জন্য প্রপার ট্রেড প্ল্যান করার জায়গা থাকে অনেক স্টকের মধ্যে থাকে, কিন্তু একটা আপসুইংয়ের পরে সেল সিনারিও আসলে ট্রেড প্ল্যানের চেয়ে ট্রেড এক্সিটটাই আসলে নেওয়াটা উচিত। যেহেতু ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, সো আপসুইংয়ের এখান থেকে একটা ফেজও হতে পারে, আর একটা ফেজ হবে এরকমই আমার কাছে মনে হচ্ছে। কিন্তু আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে একটা আপসুইংয়ের কিন্তু অলরেডি তিনটা ফেজ হয়ে গেছে, একটা ফেজ, দুইটা ফেজ, তিনটা ফেজ হয়ে গেছে। সো কেয়ারফুল সবসময় থাকতে হবে যে স্টকের মধ্যে সেল সিনারিও চলে আসছে সেখানে ট্রেড এক্সিট এইভাবেও ভাবা যেতে পারে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্সই তো আপসুইংয়ের পর একটা কারেকশন হয়, দেখা যাক একটা কারেকশন কবে এক্সপিরিয়েন্স করে। সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে এই সুইংটা আর উপরের দিকে কন্টিনিউ করবে। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডটা বলি, প্রপার তো সেল সিনারিও বলতে চাই, আপসুইং হয় কিন্তু নিচে আসার জন্য আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি আছে।
এই প্রিভিয়াস সুইংয়ের টপ এই জায়গা থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, এখানেও যেমন সিনারিও হয়েছিল অলমোস্ট একই ধরনের সিনারিও হয়েছে। সো স্টক মার্কেটে একই জিনিস বারে বারে রিপিট হয়, এখানে কিন্তু সেম জিনিসটাই রিপিট হয়েছে, ভলিউমটাও কিন্তু ডেভেলপ করতে পারে নাই। সো আজকে হয়তো অনেক স্টকের মধ্যে এই ধরনের সিনারিও দেখব। সো এই ধরনের সিনারিও আপনারা যদি একটু বুঝে যান, একে ক্যান্ডেলস্টিকের সেল সিনারিও, এই প্রিভিয়াস উইকের টপের রেজিস্ট্যান্সের জায়গা আছে, এটা একটা কনফার্মেশন, ভলিউমটা গেইন করতে পারে না, এটা একটা কনফার্মেশন। সো তিন চারটা কনফার্মেশন মিলে মনে হচ্ছে যে এখান থেকে একটা কারেকশন হবে। অনেক স্টকের মধ্যে এই ধরনের সিনারিও থাকবে, সবগুলো স্টক বিস্তারিত হয়তো আলোচনা করব না, যেগুলোর মধ্যে এই ধরনের সিনারিও থাকবে। সো আপনারা একটু কাইন্ডলি আপনাদের পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে সেগুলো চার্ট নিয়ে বসলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে আমার কাছে মনে হয়। আমরানেটের মধ্যেও কিন্তু সেল সিনারিও মনে হচ্ছে, ভলিউমও গেইন করতে পারে নাই। আমরাটেকের মধ্যেও সেল সিনারিও রিফ্লেকশন, ব্যাংক সেক্টরের মধ্যে কিন্তু প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে সেল সিনারিও। এখন যেহেতু মুভিং এভারেজ উপরে চলে গেছে, সো এগুলোও কিন্তু নিচে আসলে একটা বাউন্স ব্যাক পেলে আবার নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। এসিআই এর আজকের রিফ্লেকশন ভালো না, একমি ল্যাব তো সেল সিনারিও রিফ্লেকশনে দেখিয়েছে। একমি পেস্টিসাইড কিন্তু আজকে ভালো করেছে, গতকালকে প্রপার সেল সিনারিও ছিল, কারেকশন না হয়ে আপসুইং একটা ফেজের দিকে গেছে, কিন্তু এই ভালো কিন্তু আমি ভালো বলতে চাচ্ছি না, এই আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, মানে আগামী দিন ভাইরাল হবে যদি সেম ভলিউম কন্টিনিউ না হয়, তাহলে কিন্তু একটা সেল সিনারিও হয়ে কারেকশন আসতে পারে। এডিএনটিএল কিন্তু কারেকশন হচ্ছে না, একটা সাইড প্লে করার চেষ্টা করছে, ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ভলিউমগুলোও কিন্তু রিসেন্ট ডেভেলপ করতে পেরেছে। সো একটা আপসুইংয়ের পরে সাইড সুইং ইন্ডেক্স প্লে করলে কিন্তু আরেকটা আপসুইংয়ের ফেজের দিকে যেতে পারে কিংবা আরেকটা আপসুইংয়ের দিকে যেতে পারে। সো এডিএনটিএলকে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। অ্যাডভেন্টের মধ্যে প্রপার সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমেরও অ্যাক্টিভিটি আছে ছোট পরিসরে। আফতাব অটো এখনও তো ভালো করতেছে, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল ভলিউম হয়ে যায় কিনা। আবার এই যে প্রিভিয়াস সুইং মানে এর আগের যে একটা সাইড প্লে করতেছিল সেইটার টপের জায়গাটাও কিন্তু আছে। Let's see অগ্নিসিসের মধ্যেও সেম রিফ্লেকশন, ক্যান্ডেল ওয়াইজ ভালো, কিন্তু ভলিউমটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। অগ্রণীর মধ্যেও সেম আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো। এআইএল যেমন আশা করতেছিলাম তেমনই হচ্ছে, ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোটো ছোটো হয় তেমনই রিফ্লেকশন। আলহাজটেক্স খুব ভালো পারফর্ম না করলেও এই জায়গাটা আমার কাছে ভালো লাগতেছে। Let's see যে সামনের সময়ে প্রপার একটা আপসুইংয়ে যেতে পারে কিনা। আজকে তো টেক্সটাইল সেক্টরে কিছু অ্যাক্টিভিটি দেখা গেছে, গতকাল আলিফের মধ্যে একটা সেলস টাইপ এসেছিল, তো আজকে কিন্তু সেটা ব্রেক করে মুভিং এভারেজ ফিফটিকেও ব্রেক করে চলে গেছে, ভলিউমটাও ডেভেলপ করতে পেরেছে। লাস্টের দিকে কিন্তু টেক্সটাইল সেক্টর ভালোই রিফ্লেক্টেড হয়েছে। Let's see upcoming days কেমন করে। আমান ফিড ক্যান্ডেল তো ভালোই আসতেছে, let's see. M B Pharma scenario ভালো না। প্রাণ সেল সিনারিও বলতে চাই, টেক্সটাইল সেক্টর ভালো করলেও আনলিমার মধ্যে খুব একটা ভালো রিফ্লেকশন কিন্তু নাই, আনইউজুয়াল ভলিউম টাইপেরই মনে হচ্ছে। কিন্তু যেহেতু এখন মুভিং এভারেজের ওপরে নিচে এসে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটাও কিন্তু ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। আনোয়ার গ্যালভানাইজিং সিনারিও ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে।
এ ওয়েল ভলিউমটা অ্যাক্টিভ আছে, ক্যান্ডেল ওয়াইজ যে খুব খারাপ আসছে এরকমও না। Let's see. Apex food correction হচ্ছে। অ্যাপোলো ইস্পাত আমি ডেফিনেটলি এটাকে সেল সিনারিও বলতে চাই, প্রপার একটা আপসুইং কিন্তু হয়েছে, ভলিউমটা সুন্দর গ্র্যাজুয়াল ইনক্রিজ করতেছে। যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সুইংয়ের আরও ফেজ হলেও হতে পারে। এইখানেও আমরা কিন্তু সুইংয়ের একটা ফেজ দেখেছি, সেল সিনারিও হওয়ার পরেও আর একটা ফেজ হয়েছে, এইখান থেকেও এরকম একটা সিনারিও হতে পারে। এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স ক্যান্ডেলের ফ্লো ওয়াইজ খুবই সুন্দর, ভলিউমটাও সুন্দর আছে। এশিয়াটিক ল্যাব আজকেও তো ভালো করেছে, ওর কিন্তু সামনে একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গা আছে, কারণ ও যে সাইড প্লে করতেছিল তার উপরের রেজিস্ট্যান্স একটা জায়গা আছে। দেখা যাক এই জায়গাটা রেসপেক্ট করে কিনা, নাকি এটা ব্রেক করে চলে যায়। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। অ্যাটলাস ব্যাংক নিয়ে গতকালই বলতেছিলাম এই বাউন্স ব্যাকটা ভালো লেগেছিল, কিন্তু যে ভলিউম ডেভেলপ করতে পারে নাই, সো এটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না। বারাকা পাওয়ার তো সেল সিনারিও বলতে চাই। ব্যাট বিসি আমার কাছে মানে এই সুইংয়ের সেল সিনারিও ডেফিনেটলি, কারণ ভলিউমটা গেইন করতে পারে নাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে। B B S looks very good, proper একটা সেল সিনারিও হওয়ার পরেও কিন্তু আপসুইংয়ের একটা ফেজের দিকে গেছে। সো আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে। এই ভলিউম যদি সেম কন্টিনিউ করতে পারে, সুইংটা কিন্তু অনেক উপরে যাওয়ার সক্ষমতা হয়তো রাখবে। So lots depend on volume. Let's see. B B S cable sell scenario বলতে চাই, ভলিউমটাও গেইন করতে পারে নাই, কিন্তু ভলিউমটা অ্যাক্টিভ আছে, নিচে এসে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। বিডি ফাইন্যান্সের মধ্যে ভলিউমটা লক্ষ্য রাখতে হবে, আনইউজুয়াল ভলিউম হয়ে যায় কিনা। বিডি ল্যাম্পস কারেকশনগুলোকে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখতে হবে, কারণ ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। বিডি ওয়েল্ডিং তো ভালো করতেছে, মানে আজকেও ভালো করেছে, কিন্তু ভলিউমটা আবার আনইউজুয়াল হয়ে গেছে। সো কিছুদিন ধরে তো বলতেছিলাম যে চার্টে সবুজ আসতেছে, এইখানে যেমন লাল বেশি ছিল, এখানে সবুজ বেশি ছিল, তার প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। বিচ হ্যাচারিজ প্রপার আপসুইং হচ্ছে, প্রিভিয়াস কোনো রেজিস্ট্যান্সই মানতেছে না, ভলিউমটা আবার একটু লক্ষ্য রাখতে হবে। Let's see, looks very good in fact. Best holding সেলসিনার পরেও যেহেতু কারেকশন না হয় আর একটা বাউন্স ব্যাক টাইপে এসছে, সো আপসুইং আর একটা ফেজ হলেও অবাক হওয়ার মতো কিছু নাই, দেখা যাক। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে কিন্তু অনেক স্টকের মধ্যে আনইউজুয়াল ভলিউম সেলসিনো টাইপ চলে আসছে। ফর এক্সাম্পল বিএনআইসিএল উপরে উইক, উপরে উইক তো খুব একটা ভালো না, ভলিউমটা অনেক বেড়ে গেছে। Let's see. Bashundhara পেপারের মধ্যে কিন্তু সেল সিনারিও রিফ্লেকশনই পাওয়া গেছে। বিপিপিএল সেম, বিএসসির মধ্যেও সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। সেন্ট্রাল ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। সেন্ট্রাল ফার্মা ক্যান্ডেলের ফ্লো তো ভালো লাগতেছে, মানে এই প্রথমবার কিন্তু ডাউন ট্রেন্ড আসার পরে মুভিং এভারেজ ফিফটিটাকে ক্রস করে যেতে পেরেছে। সো ভলিউমের কথা চিন্তা করলে আপকামিং ডেজ ভাইটাল হবে। Let's see কেমন বিহেভ করে। সিটি ব্যাংক তো ভালো, দেখা যাক আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে। কনফিডেন্স সিমেন্ট কারেকশনের রিফ্লেকশন মনে হচ্ছে। কপারটেক সেলসিনোটাইপিক ক্যান্ডেল আসছে, ওর আপসুইংয়ের একটা ফেজও হতে পারে, দেখা যাক। ডেল্টা স্পিনিং তো সেল সিনারিও বলতে চাই, যেহেতু ভলিউমগুলো সুন্দর অ্যাক্টিভ আছে, আপসুইং আরও ফেজ হলেও হতে পারে। এবার আগামী দিন যদি ভলিউম ডেভেলপ করতে না পারে তাহলে কিন্তু ছোট হলেও কারেকশন কিংবা একটা sell scenario expected. Deshbandhu looks very good to me. আজকে যে কয়েকটা স্টকের মধ্যে ট্রেড প্ল্যান করার জায়গা আছে আমার কাছে এরকম মনে হয়েছে, তার মধ্যে দেশবন্ধুর এই ক্যান্ডেলটা কিন্তু একটা ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। সো প্রপার একটা সেল সিনারিও ছিল, এক্সপেক্টেড ছিল যে কারেকশন হবে, কিন্তু কারেকশন না হয়ে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, মানে একটা গ্রিন ক্যান্ডেল এসছে। সো এটা ইন্ডিকেট করে যে ওর আপসুইংটা আরও বাকি হয়তো আছে। সো সব কিছু মিলিয়ে খুবই পজিটিভ লাগতেছে। Let's see. ডোমিনাজো looks very good, proper upswing হচ্ছে, দেখা যাক আপসুইংটা কতটুকু গিয়ে কন্টিনিউ করে। ডোরিন পাওয়ারকে আমি সেল সিনারিও বলতে চাচ্ছি, কারণ ভলিউমটা ওইভাবে অ্যাক্টিভ করতে পারে নাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। অ্যাজ এ হোল ভলিউমের ডেভেলপমেন্টটা কিন্তু সুন্দর আছে, দেখা যাক। ডিএসএসএল ক্যান্ডেল ওয়াইজও ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। ইস্টার্ন ইন্স্যুরেন্স ক্যান্ডেল wise খুবই ভালো ফ্লো, বাট ভলিউমটার দিকে লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। ইস্টল্যান্ডের মধ্যেও অলমোস্ট সেম টাইপের রিফ্লেকশন। ইজেন সেল সিনারিও বলতে চাই, ইএইচএল এর মধ্যেও sell scenario reflection, E I L sell scenario, Emerald Oil sell scenario unusual ভলিউমের রিফ্লেকশন, ইপিজিএল এর মধ্যেও unusual volume sell scenario reflection. E T L looks very good, textile সেক্টরের মধ্যে রিফ্লেক্টেড হয়েছে। ভলিউমটা যদি নেক্সট ডে ডেভেলপ করতে না পারে আনইউজুয়াল ভলিউমে একটা সেল সিনারিও কিন্তু হতে পারে। সো ভলিউমের দিক দিয়ে কিন্তু খুবই ভাইটাল হবে। সো ইটিএল ভালো করেছে, এক্সপেক্টেড পিডিএলও ভালো করার কথা। টেক্সটাইল সেক্টর অনেক স্টক রিফ্লেক্টেড হয়েছে, দেখা যাক প্রপার সুইংয়ের আরও ফেজ জেনারেট করতে পারে কিনা ইটিএল, পিডিএল এইসব স্টক থেকে। ফারকেমের মধ্যেও কিন্তু প্রপার সেল সিনারিও, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স। ফেডারেল ইন্স্যুরেন্স ভলিউমটাকে লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। ফেক ডিল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, আবার উপরে উইকও আসতেছে, মানে ওর যে ডাউন ট্রেন্ডি ফ্লোর গন্ডি থেকে বের হতে পেরে ছোটো হলে একটা প্রফিটের জায়গা হয়েছে, ভলিউমটা ওর বেড়ে গেছে। আপকামিং ডেজ ভলিউমের প্রেক্ষাপট থেকে ভাইটাল হবে যে ভলিউমটা ঠিকমতো ডেভেলপ করতে পারে কিনা, না হলে কিন্তু একটা সেল সিনারিও এক্সপেক্টেড। আর ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে সুইং কিন্তু আরও উপরে যেতে পারে, কারণ টেক্সটাইল সেক্টরের টুকটাক অ্যাক্টিভিটি আজকে দেখা গেছে। ফাইন ফুডস দেখেন এই যে ইন্ডেক্সের আপসুইং হচ্ছে ওর মধ্যে কোনো চেঞ্জই নেই, কিচ্ছু নাই। সো এই টাইপের স্টক ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করাই যেতে পারে। ফরচুন সেল সিনারিও রিফ্লেকশনই মনে হচ্ছে। ফুয়াং সিরামিক আপসুইং তো একটা সুন্দর হলো, ভলিউমটাও অ্যাক্টিভ আছে, let's see. Fuwang food scenario ভালো মনে হচ্ছে না। জিবিপি পাওয়ার উপরে তো উইক টুইক আসতেছে, ভলিউমটাও খুব যে সুন্দর ডেভেলপ করতে পেরেছে এরকম না, গতকালের চেয়ে কম হয়েছে, অ্যাজ এ হোল ভালো আছে, let's see. Gemini আমার কাছে সেল সিনারিও মনে হচ্ছে। গোল্ডেন হারভেস্ট তো সেল সিনারিওর পরে আজকে আপসুইংয়ের একটা ফেজের দিকে গেছে, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে, ভলিউম কিন্তু কন্টিনিউ হলে সুইংটা আরও উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি হতে পারে। গ্লোবাল হেভি কেমিক্যালস তো আজকে ভালো করেছে, কিন্তু এই ভালোকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না।
মানে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। ব্যাংক সেক্টর তো আজকে খুব একটা বেশি রিঅ্যাক্টিভ ছিল না, ভালো করে না ইনফ্যাক্ট। জিআইবির মধ্যেও কিন্তু বাজে রিফ্লেকশনটা হয়েছে। গ্লোবাল ইন্স্যুরেন্স প্রপার আনইউজুয়াল একটা আপসুইং হচ্ছে, খুবই সুন্দর, ভলিউমের ডেভেলপমেন্টটাও ভালো আছে। Golden Sun looks very good, এই প্রপার একটা সেলস পরে কিন্তু ফেজ ওয়াইজ বাইরের দিকে গেছে বা আপসুইংয়ের একটা ফেজের দিকে গেছে, ভলিউমটাও গ্র্যাজুয়াল ইনক্রিজ করার চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। আজকে তো ম্যাক্সিমাম লিমিট পর্যন্তই ছিল, দেখা যাক এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। জিপি সিনারিও তো খুব একটা ভালো মনে হচ্ছে না, জিপিএস ইস্পাত সেল সিনারিও রিফ্লেকশন পাওয়া যাচ্ছে। হাইডেলবার্গ আমি এগুলোকে প্রপার সেল সিনারিও বলতে চাই। এইচআর টেক্স ভলিউম কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, let's see. ইবনে সিনা কিন্তু ভালো, আজকে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, জায়গাটাকেও খারাপ মনে হচ্ছে না, ভলিউমটা কিন্তু হিউজ না পেলেও মোটামুটি একটা লেভেলে আছে। সো চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানেই ভালো, let's see. IDLC তো সেল সিনারি মনে হচ্ছে। ইফাদ অটোস ডাউন ট্রেন্ডের মধ্যেই আপসুইংয়ের পরে সেল সিনারি টাইপই আসতেছে। আইএফআইসির আজকের রিফ্লেকশনও তো ভালো না ব্যাংক সেক্টরের মধ্যে। আইএলএফএসএল এর কথা বলতে চাই, প্রফিট টেকিং এর বাজে একটা সিনারিও কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, অনেক উপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকা। এটাকে আমি প্রফিট টেকিং এর সবচেয়ে বাজে সিনারিও বলি, সেটাই কিন্তু আজকে পাওয়া গেছে। ইন্ট্রাকো কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খারাপ না, আপসুইং একটা ফেজের দিকে যাওয়ার ইন্টেনশনস, সেল সিনারিওর পরেও কিন্তু স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিতে পেরেছে। IT সেক্টরকে তো আমি আসলে একটা সেল সিনারিওর মধ্যেই দেখতে চাই, যে মোটামুটি সকল স্টকে কিন্তু এই টাইপের ক্যান্ডেলই আসতেছে। ইন্স্যুরেন্স সেক্টরের সেক্টর গ্রাফ দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। আগামীকাল সেম পরিমাণ ভলিউম গেইন করতে না পারলে কিন্তু সুইংটা খুব একটা উপরে যেতে নাও পারে। সো সব কিছু মাথায় রেখে ট্রেড প্ল্যান সাজাতে হবে। জিএমএ হসপিটাল সিনারিও ভালো না, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসতেছে না, ভলিউমও কমে যাচ্ছে। কে অ্যান্ড কো সেল সিনারিও, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স, ভলিউমটা ডিক্লাইনিং। খান ব্রাদার্স আজকে কিন্তু হিউজ ভলিউম পেয়েছে, সো এটা থেকে বোঝা যায় যে এই আপসুইংটা শেষের দিকে হয়তো, let's see. KDS কিন্তু খুবই সুন্দর মনে হচ্ছে, কারণ ভলিউমটা অ্যাক্টিভ আছে, প্লাস এটাও কিন্তু বাউন্স ব্যাক হিসেবে হতে পারে ক্যান্ডেলটা। সো let's see যে এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। মুভিং এভারেজ এত সুন্দর একটা জায়গা, সো মুভিং এভারেজের উপরে চলে গেলেই মুভিং এভারেজ যদি একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, এটা কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হয়। সেই দিক দিয়ে কেডিএসটাও ভালো লাগতেছে, let's see যে তার প্রপার একটা রিফ্লেকশন দেখাতে পারে কিনা। ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টকের মধ্যেও কিন্তু আমরা রিফ্লেকশন পেয়েছি, দেখা যাক। কেয়া উপরে উইক আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হতে পারে। কেপিপিএল আসলে ডিসাইসিভ কোনো কিছু মনে হচ্ছে না, একটা আনপ্রেডিক্টেবল ক্যান্ডেল আসতেছে, এবার ভলিউমটা কিন্তু গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার চেষ্টা করতেছে। সো লক্ষণ খুব একটা ভালো মনে হচ্ছে না, আবার খুব একটা খারাপও মনে হচ্ছে না।
সো এই জায়গাগুলোকে আমি একদম আনপ্রেডিক্টেবল বলতে চাই যে হুট করেও যদি উপরে যাওয়া শুরু করে সো অবাক হওয়ার মতো কিছু নাই, কারণ ফ্লো কিন্তু ছোট পরিসরে উপরের দিকেই আছে। Let's hope for the best. K T L candle wise looks very good, moving average উপরে খুবই সুন্দর স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়েছে, কিন্তু ভলিউমটাকে লক্ষ্য রাখতে হবে। ফাইন্যান্স সেক্টরে অনেক স্টকের মধ্যে কিন্তু সেলস চলে আসছে, ফর এক্সাম্পল লঙ্কা বাংলা ফাইন্যান্স, এই ভলিউমটাও গেইন করতে পারে নাই, সো জায়গাটা রিস্কি মনে হচ্ছে। লাভেলো তো ট্রেন্ড লাইনের উপরের জায়গাটা থেকে ঠিকই রেজিস্ট্যান্স পেয়েছে, সেল সিনারিও রিফ্লেকশন হয়েছে, কারেকশন এসছে। ম্যাক্সন টেক্সটাইল সেক্টরের মধ্যে কিন্তু আজকে রিফ্লেক্টেড রিঅ্যাক্টিভ ছিল, খুবই সুন্দর একটা সেল সিনারিও হওয়ার পরেও কিন্তু প্রপার স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিতে পেরেছে। সো দেখা যাক যে এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে ইনফ্যাক্ট। মালেকের মধ্যেও কিন্তু ভালো রিফ্লেকশন, একটা আপসুইং হবে এরকমই রিফ্লেকশন, ভলিউমটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতেছে। Let's see. মেঘনা ইন্স্যুরেন্স ক্যান্ডেল ওয়াইজ ভালো আসলেও ভলিউমটার দিকে লক্ষ্য রাখতে হবে। মেঘনা লাইফ কিন্তু ট্রেন্ড লাইনটা ব্রেক করে যেতে পেরেছে, খুবই পজিটিভ বিষয়। আবার আজকে উপরে উইক এসছে, ভলিউমটাও ভালো আছে বলবো, আসলে অনেক বেড়ে গেছে, কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি এখনও দেখা যাচ্ছে না। সো এখান থেকে কিন্তু রিটেস্ট যদি আর একটা জেনারেট করতে পারে, ও কিন্তু আরও অনেক উপরে যেতে পারবে। কিন্তু আজকের দিনের সিনারিও যে খুব একটা স্ট্রং এরকম কিন্তু না। মেট্রো স্পিনিংয়ের মধ্যেও খুবই ভালো রিফ্লেকশন ক্যান্ডেল ওয়াইজ, কিন্তু ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। মাইরাস সেলস রিফ্লেকশনই পাওয়া গেছে আজকে। মিডল্যান্ড ব্যাংক যেটা বলতেছিলাম এখনও ট্রেন্ডি অ্যাটিটিউড ধরে রাখতে পেরেছে, এটাই দেখতে চাই ওর এই ট্রেন্ডি হওয়ার যে প্রবণতা এটা কখন শেষ হয়। All aspects looks very good. মিরাকলও তো আজকে ভালো করেছে, সেল সিনারিও থেকে প্রপার আরেকটা আপসুইংয়ের ফেজের দিকে গেছে, প্রপার আপসুইং হচ্ছে, এটাই দেখতে চাই এই আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে। মনোফ্যাব্রিক্সের মধ্যেও আজকে রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমের কন্টিনিউশন থাকলে সুইং কিন্তু আরও অনেক উপরে যাওয়ার সুযোগ সৃষ্টি হতে পারে। মনোস্পোলের কথা বলতে চাই, সো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে বলে দেখেন মনোস্পোলের কিন্তু প্রথম ফেজে ইন্ডেক্সে প্রথম দিকের আপসুইংয়ে প্রপার রিফ্লেকশন, এখানে প্রপার বাউন্স ব্যাক, সুন্দর একটা প্রফিটের জায়গা, একটু কারেকশনে এসে আবার বাউন্স ব্যাক, আবার প্রফিটের জায়গা, কিন্তু এখন কিন্তু ওর অবস্থা ভালো না। সো এই দুইটা সময় কিন্তু খুবই ভালো ছিল মনোস্পোল কিংবা লো পেড আপ ক্যাপিটাল স্টকের সাথে থাকার অনেক সুন্দর সুযোগ ছিল, কিন্তু এখন কিন্তু ওরা যেহেতু রিঅ্যাক্টিভ হচ্ছে না, ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে এই টাইপের স্টকের কিন্তু এখন আর কোনো দাম নাই। মিউচুয়াল ফান্ড সেক্টরের সেক্টর গ্রাফ দেখে তো বোঝা যাচ্ছে যে প্রপার একটা সেল সিনারিও, অনেক স্টকের মধ্যে এই সেক্টরের সেল সিনারিও চলে আসছে, আনইউজুয়াল ভলিউমের রিফ্লেকশনটাও আছে। আফতাব অটো ভালো করেছে, নাভানা সিএনজিও এক্সপেক্টেড ভালো করার কথা, তার রিফ্লেকশনটাও আছে। ন্যাশনাল পলিমারের মধ্যেও কিন্তু একটা এনগালভিং সিনারিও চলে আসছে, মানে এই ক্যান্ডেলটা এই গ্রিন ক্যান্ডেলটাকে গ্রাস করে ফেলেছে, সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। অয়েলের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন তো খুবই ভালো, কিন্তু ভলিউমটা লক্ষ্য রাখতে হবে।
আনইউজুয়াল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। ওয়াইম্যাক্স ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং না আসলেও কারেকশনের ইন্ডিকেশন কিন্তু না, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, আমার কাছে মনে হয় এখান থেকেও আরেকটা সুইংয়ের ফেজ হতে পারে। ওরায়ন ফ্যাশন ক্যান্ডেল ওয়াইজ তো great bounce back, let's see. Paper প্রসেসিংয়ের কথা বলতে চাই, মনোস্পুলের ক্ষেত্রে যে কথাটা বলেছিলাম, মনোস্পুল পেপার প্রসেসিং একইভাবে রিফ্লেক্টেড ছিল, প্রপার বাউন্স ব্যাক ছিল, প্রপার সেলস ছিল, আবার প্রপার বাউন্স ব্যাক ছিল মুভিং এভারেজ থেকে, আবার প্রফিটের জায়গা ছিল। তো এখন কিন্তু এই টাইপের স্টকের আসলে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে কোনো ভ্যালুই নাই। প্যারামাউন্ট উপরে উইক টু উইক আসতেছে, প্রপার একটা আপসুইং তো হয়েছে, প্রিভিয়াস সুইংয়ের টপ এই জায়গাগুলোকে রেসপেক্ট করে কিনা দেখার বিষয়। P D L looks very good today, proper একটা সেলস পরে কিন্তু উপর দিকে যাওয়ার ইন্টেনশনস। যদি আপসুইং একটা হয়েছে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে। আপকামিং ডে যদি ভলিউম কন্টিনিউ করে, আমার কাছে মনে হয় সুইংয়ের আরও ফেজ কিংবা সুইংটা আরও উপর দিকে যেতে পারে, যেহেতু টেক্সটাইল সেক্টর টুকটাক আজকে অ্যাক্টিভিটি পাওয়া গেছে। আর ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু একটা সেলস হয়ে যেতে পারে, দেখা যাক। প্রগতি লাইফ খুব ডিসাইসিভ না হলেও জায়গাটা খারাপ না আসলে, চার্টে আবার সবুজ আসতেছে, চার্টে সবুজ মানে তো ভালো। প্রিমিয়ার সিমেন্ট প্রপার সেলস বলতে চাই, ভলিউমটাও ডিক্লাইন করেছে। কাশেম ইঞ্জিনিয়ারিং সেক্টর যেহেতু শেষের দিকে রিফ্লেক্টেড হয়েছে, সো এই টাইপের ক্যান্ডেল থেকেও কিন্তু একটা বাউন্স ব্যাক হতে পারে, যেহেতু মুভিং এভারেজ থেকে অনেক সময় এই টাইপের ক্যান্ডেল থেকে বাউন্স একটা সাপোর্টের জায়গা ক্রিয়েট হয়। Let's see. Ring shine তো সুইংয়ের প্রথম সেলস সিনারিও জেনারেট করতে পেরেছে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। রূপালী ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ ওর এই ডাউন ট্রেন্ডের জার্নিতে ও কিন্তু মুভিং এভারেজ ফিফটিটাকে সাকসেসফুলি ব্রেক করতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশন হলে প্রপার এখান থেকে সুইংয়ের আরও ফেজ হতে পারে। রূপালী লাইফ ভলিউমটা কিন্তু অ্যাক্টিভ আছে, সো আজকের ক্যান্ডেলের রিফ্লেকশন ভালো না হলেও সুইংয়ের আরও ফেজ হলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। সাইফ পাওয়ারের কথা বলতে চাই, এই ক্যান্ডেলটাও কিন্তু প্রপার বাউন্স ব্যাক হতে পারে, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে। Let's see. S Alam proper sell scenario reflection বলতে চাই, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে এবং ভলিউমটা যদি অ্যাক্টিভ থাকে তো সুইংয়ের এখান থেকে আরও ফেজ হতে পারে। সালভো এই প্রিভিয়াস সুইংয়ের টপ এইসব জায়গাতে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, ভলিউমটা যদি ডিক্লাইনিং না হয় আগামী দিন থেকে, সো ভালো করে স্কোপ ক্রিয়েট হতে পারে। কিন্তু সব কিছু মিলিয়ে মনে হচ্ছে আবার একটু কারেকশনে চলে আসে কিনা। ব্যাংক সেক্টরের মধ্যে এসবিএসি ব্যাংক, এটাও কিন্তু আজকে খুব একটা ভালো রিফ্লেকশন পাওয়া যায় নাই। আপসুইংয়ের শেষের দিকে কিন্তু মানে কারেন্ট আপসুইংয়ে কিন্তু ভালো রিফ্লেক্টেড ছিল ইন্ডেক্সের সাথে, এই আনইউজুয়াল ভলিউমের রিফ্লেকশনটাও আছে। সিপার নিয়ে তো গতদিনই বলতেছিলাম যে যে ভলিউম ডেভেলপ করেছে, তো আজকে রিফ্লেকশন কিন্তু ভালো না। টেক্সটাইল সেক্টরের মধ্যে শাসা ডেনিমের মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো, আজকে কিন্তু ভালো ক্যান্ডেল দিয়েছে, দেখা যাক। আপসুইং তো হয়েছে একটা, যেহেতু আজকে টেক্সটাইল সেক্টর রিফ্লেক্টেড হয়েছে, let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা এখান থেকে। শেফার্ড রিফ্লেকশন ভালো না, সেল সিনারিও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। সুরিদ সেল সিনারিও বলতে চাই, সুরিদ নিয়ে একটা বিষয় আসলে বলতে চাই যে সুরিদ মনে হয় কোম্পানিটা বন্ধ, অনেকেই এই টাইপের কথাবার্তা বলে, আমি জানি না ওর কোম্পানি খোলা না বন্ধ, ধরে নিলাম কোম্পানি বন্ধ। কোম্পানি বন্ধ থাকলে কি এই এই স্টকের প্রাইস বাড়তে পারে না? ঠিকই তো আপসুইং হচ্ছে। অনেক ভালো কোম্পানিও আছে যেগুলার মনে করেন যে এই আপসুইংয়ে কোনো রিফ্লেকশনই হয় নাই, মানে বাটাশু কোনো রিফ্লেকশনই নাই, ড্যাফোডিল কম্পিউটার কোনো রিফ্লেকশনই নাই। সো আমি সবসময় এটা বলতে চাই, আমরা যারা ট্রেডিংটা প্র্যাকটিস করি, সো চার্ট দেখেই কিন্তু অনেক কিছু বলা সম্ভব আর কি, ঠিক আছে। যেমন চার্টটা সবুজ মানেই ভালো, ছোটো হলো আপসুইং হয়েছে, এখানেও আপসুইং হয়েছে, এখন সেলস আসতেছে, ভলিউম গেইন করতেছে। আমাদের পার্থিব জগতে সুরিদের যেসব ক্লায়েন্ট, কিন্তু স্টক মার্কেটের সুরিদের কনজিউমার কিংবা ক্লায়েন্ট, সেলার বায়ার কিন্তু সেই লোকজনগুলো না। সো বাইরের মার্কেট টোটালি আলাদা, স্টক মার্কেটটা টোটালি আলাদা। সো আমার কাছে মনে হয় এইভাবে চিন্তা করলে বিষয়টা একটু ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে ভালো হয়। সো ট্রেডিংয়ে আপনার বাই অপরচুনিটি আছে কিনা, সেল অপরচুনিটি আছে কিনা, এগুলো ডিটারমিন হয়। কোম্পানি বন্ধ খোলা, ভালো কোম্পানি খারাপ কোম্পানি, এগুলো কোনো কিছুই আসলে খুব একটা রিফ্লেক্টেড হওয়ার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। সিলকো সেলস তো বলতে চাই প্রপার একটা আপসুইং হয়েছে, ভলিউমটাও ডিক্লাইনিং। সিলভা ফার্মাও যে খুব একটা ভালো জায়গায় আছে এরকম না, একটা আপসুইংয়ের পরে সেলস টাইপ জায়গাতেই আছে। সিনো ভলিউমটা অ্যাক্টিভ আছে, candle wise sell scenario definitely, let's see. এসকোট্রিম sell scenario তো ক্যান্ডেল ওয়াইজ, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, আপসুইংয়ের আরও ফেস হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। সোনালী লাইফ কিন্তু ওর এই ডাউন ট্রেন্ডে গন্ডি থেকে বের হতে পেরেছে, এটা খুবই পজিটিভ বিষয়। ক্যান্ডেলটাও সুন্দর এসছে, তো ভলিউমটাও একটু বেড়ে গেছে। সো আপকামিং ডেজ ভলিউমের প্রেক্ষাপট থেকে খুবই ভাইটাল হবে। ও যদি ভলিউম গেইন করতে পারে, আমার কাছে মনে হয় ছোটো হলেও এখানে একটা আপসুইং হতে পারে, যেহেতু ওর এই ডাউন ট্রেন্ডে গন্ডি থেকে বের হতে পেরেছে। Let's see. Sonali paper তো অনেকদিন পরে একটা সেল সিনারিও জেনারেট করতে পেরেছে। এটাই বলতে চাই যে যারা মানে কোথায় কিনবেন কোথায় সেল দিবেন এটা বুঝতে অসুবিধা হয়, যে একটা প্রপার বাউন্স ব্যাক লাগবে। এই যে বাউন্স ব্যাক ডাউন সুইংয়ের পরে এসে সুন্দর কেনার সময় এই যে একটা সেল সিনারিও, এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলের কালার ছাড়া কিন্তু কোনো পার্থক্য নাই, কালার যাই হোক না কেন এই দুটো কিন্তু আমার কাছে একই ক্যান্ডেল। তো ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে এই ক্যান্ডেলটাতে আসছে কোথায়, ডাউন সুইংয়ের পরে আসলে এটা বাউন্স ব্যাক, সেম এই ক্যান্ডেলটাও যদি এখানে আসতো আমি এটাকেও সেল সিনারিও বলতাম, কারণ এটা একটা আপ সুইংয়ের পরে আসছে, ভলিউমটাও দেখেন একটু ডিক্লাইনিং অবস্থার মধ্যে আছে। সো এই যে প্রপার একটা কেনার জায়গা, প্রপার একটা সেল দেওয়ার জায়গা, মাঝখান থেকে কিন্তু সুন্দর একটা প্রফিটের জায়গা হয়েছে। সোনারগাঁও ক্যান্ডেল ওয়াইজ ভালো, কিন্তু ভলিউমটা একটু আনইউজুয়াল হতে পারে। Let's see. স্পেসিরামিক sell scenario রিফ্লেকশনে বলতে চাই, এস এস স্টিল কিন্তু ভালো, ক্যান্ডেল ওয়াইজ ভালোই আসছে। একটা সেল সিনারিওর পরে কারেকশনের ইন্ডিকেশন না হয়ে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্ডিকেশন। ভলিউমটা কিন্তু সুন্দর ডেভেলপ করেছে রিসেন্ট টাইমস। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই মুভিং এভারেজ ফিফটির উপরে চলে গেছে, যেটা দীর্ঘ ডাউন ট্রেন্ডে যেতে পারে নাই। সো ভালোই লাগতেছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিছু কিছু স্টক লাস্ট আবার রিঅ্যাক্টিভ হয়েছে, ফর এক্সাম্পল দেশবন্ধু, কেডিএসটাকেও ভালো দেখলাম, এস এস স্টিলটাও ভালো লাগতেছে। Let's see upcoming days কেমন বিহেভ করে। টিআইএলআইএল তো ভালো, এই প্রপার বাউন্স ব্যাক দিয়ে কিন্তু সুইংটা হওয়ার চেষ্টা করতেছে, ছোট হলেও কিন্তু কয়েকটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। এটাই বলতে চাই যে আপ সুইংটা কতটুকু কন্টিনিউ করে। ভলিউমটাও সুন্দর গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার চেষ্টা করতেছে। তো শ্রীফা সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। Let's see. আজকের দিনে ইন্ডেক্সের তিন মিনিটের গ্রাফটা যদি পরিশেষে দেখতে চাই, মার্কেটটা কিন্তু ওপেন হয়েই প্রপার একটা কারেকশন হয়েছে। সো আবার কিন্তু বাউন্স করে উপরে গিয়েছে, তারপরে কিন্তু সাস্টেন করতে পারে না, প্রপার কারেকশন হয়েছে। সো এইটুকের কথা যদি আমরা বলতে চাই, যে এইটুকের কথা যদি বলতে চাই, তো সিনারিও কিন্তু মোটেও ভালো না, কারণ প্রপার একটা ডাউন ট্রেন্ডে মেনটেন করার ইন্টেনশনের মধ্যে ছিল। কারণ এই সুইংয়ের এই সুইংয়ের টপটা ইনফ্যাক্ট এই যে এই সুইংটার নিচে হয়েছে, সো প্রপার ডাউন ট্রেন্ডের সিনারিওর মধ্যে কিন্তু ছিল। এটা ছিল প্রথম অংশে। আর শেষাংশে যদি বলি, শেষাংশে কিন্তু প্রপার একটা ট্রেন্ডি সিনারিও জেনারেট করতে পেরেছে। এখান থেকে বাউন্স করে প্রপার একটা আপসুইং হয়েছে, নিচে কারেকশনে এসে আবার মুভিং এভারেজের আশেপাশ থেকে কিন্তু বাউন্স ব্যাক পেয়ে এইখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পেরেছে। সো এই যে সুইংয়ের টপ আর এই সুইংয়ের টপটা কিন্তু এর উপরে হয়েছে। তো এইভাবে চিন্তা করলে কিন্তু লাস্টের দিকে খুবই সুন্দর ট্রেন্ডি একটা সিনারিওর মধ্যে ইন্ডেক্সটা ছিল। সো এই ট্রেন্ডি ধারা আপকামিং ডেইসও বজায় থাকবে। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.